Purple lilies in a vase. You always have the perfect way to say I love you, to say I'm here too, to say I'll always be around. I wouldn't have it any other way now. I see the world you're carrying. I see it, I see the world. Let me share the heaviness. Oh, won't you just share? You say I love you. You say I'm here too. You say I'll pick you off the ground. I wouldn't have it any other way now. And if all my things were broken and all I had left was you, I'd give you all my kisses and a hand to hold on to. And say I love you, say I'm here too, and say Purple lilies in a vase. You always have the perfect way to say I love you, to say I'm here too, to say I'll always be around. I wouldn't have it any other way now. I see the world you're carrying. I see it, I see the world. Let me share the heaviness. Oh, won't you just share? You say I love you. You say I'm here too. You say I'll pick you off the ground. I wouldn't have it any other way now. And if all my things were broken and all I had left was you, I give you all my kisses and a hand to hold.
Hello বন্ধুরা, শুভ সকাল। Welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। এদিকে বাসনগুলি মাজলাম, কালকে রাত্রে বাসন ধুইনি, থুইয়া দিছিলাম। তো সকালে বাসনগুলি মাজলাম, মাইজা হাত মুখ ধুইলাম, বাথরুমে গেলাম, আইয়া বাসি কাপড় ছাড়লাম, চাটা খাই। ঘড়িতে আজকে অনেকটা বেলা হয়ে গেছে। অনেকটা বেলা কি মানে আমার কাজকর্ম করতে আজকে দেরি হয়ে গেছে, অত বেলা হয় নাই, 8:30 বাজে নাই। অন্যদিন 8টায় চা খাই ফেলাই, আজকে 8:30 বেজে গেছে। আজকে রবিবার না, রবিবার দিন একটু উঠিও দেরি কইরা। আজকে উঠতে উঠতে ঘুমের থেকে প্রায় 7:45 বেজে গেছে। আর তার মধ্যে বাসন ধুয়ে দিছিলাম আগের দিন। চাটা খাই আনি, মুখে একটু ক্রিম দিলাম, মুখটা টানতাছে কেন জানি, এই বালু বুলু না তো। বাসি কাজ টাজ করলাম, কইরা এই যে এখন চা বসাইতেছি। চা খাইয়া তারপরে আস্তে ধীরে তোমার সকালের খাওয়া দাওয়া রেডি করুম। বোরোলিন মাখলাম আজকে মুখটার মধ্যে, মুখটা টানতাছে, একটু তেল তেলালা ক্রিম না মাখলে। বাসনগুলি জল ঝইরা গেছে গা, একবারে রেখে উঠাইছি। এই চায়ের জল ফুটে গেছে গা, চা পাতিটা দিয়ে আনি।
কালকে দুধ আনছিলাম, মারে দিলাম দুপুরবেলা দুধ দিয়া ভাত, আর আমি রাত্রে শুধু শুধু খাইছি দুধ। রাত্রে তো ভাত ঠাত খাওয়া হয় না না। আর একটু রইছে, যখন চা কইরা চা খায় নি। কয়বার জাল দিছি না, পুরা একদম মোটা লেয়ার হইয়া একদম সর পইরা রইছে। এদিকে মার চাটা ঢাইলা নিছি, আমার চায়ে চিনি দিয়ে আনি। তারপরে চা দেখো একদম তেল তেল করতেছে। গরু দুধের চা না, আজকে তো প্যাকেটে দুধের চা করিনি। আর যে সুন্দর একটা সর বসছে দেখো, বহুত টেস্ট হয়েছে চাটা।
কি করো? ফেনাইল দাও?
ফেনাইল না, ওই সে কি জানি কয়, গাছের পোকা মারা ওষুধ।
কি অত পাতা দেখে যেই পাতায় রস ওই পাতায় রস ওটা স্নান করাইতে দেখে তো।
হ্যাঁ এরকমই তো দিমু, গাছের মধ্যেই তো দিমু।
না না, কই যেগুলা তো রস ওইগুলা তো দাও।
হ্যাঁ এগুলাতেই তো দিতেছি, সব গাছেই দিতে লাগে, তাহলে পিঁপড়ায় ধরবো না।
তো একটা ফুল নিয়ে আনো, নাহলে উপরে লাগাল পাইতেছ না। না, একদম উপরে গুলিতে কি ফুল ফুটে তো কিন্তু ওষুধ এনে দিতেছে যে।
আমু তাহলে কি এই যে এগুলা দেখো না ফুটছে, আরো কলি আয়া রয়েছে গাছে।
সাবাস, বাগিচা लिया है।
এই গাছটায় কতটুকু আনছিলাম না গো, এখন গাছটা কত বড় হয়ে গেছে গা। আরো ছড়া, আরো মাটি বেশি করে দিতে পারলে তাহলে আরো ছড়তো জিনিসটা। এদিকে ম্যাগি বানাবো তোমাদের দাদাভাইয়ের জন্য, বাবুর জন্য ভাত ভাজুম পেঁয়াজ আর ডিম দিয়া। আর এখানে ম্যাগিটা বয়েল করতে নিচ্ছি। মশলা আমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেল। দাদাভাই গেছে বাজারে, বাজার থেকে খায় নিতে পারবো। এখন বাবুর ভাতটা ভেজা দিব। ম্যাগিটা থালে ঢাইলা থুই,
এই মায়ের সবাই মানে দিয়ে আর কি।
কাঁচা পেঁয়াজ একটু দিয়া দে
আমগুলি আবার এমনি করে নাই গো ছোট থাকতে, এটা কাম না ওইটা কাম না, অনেক সবাই বলে।
আর সস। দেখো কি সুন্দর ম্যাগি হয়েছে। বানামো। এখান থেকে একটা ডিম নে,
দুইটা ডিম
একটা ডিম, দুইটা আবার।
বাড়ায় দাও, দুইটা ডিম।
এদিকে বাবুর ভাতটাও ভাইজা দেই, আর মার জন্য করুম রুটি।
বাবা ফাটা আনে আবার তো ডিম খাইতে চাবি।
এদিকে ভাতটাও দিয়া দিলাম। কালকের পনির তরকারি রয়েছে, তা দিয়ে খাইয়া নেব। কি
দোকানেই বন্ধ আজকে।
কি লিগে বন্ধু, কি আনছো?
হ্যাঁ হ্যাঁ, না মাংসের দোকান ওইটা নেপালিটা।
মাছ?
লোকেল কত হইতে পারে? কি কি আছে কও, গেট করতে পারলে 500 টাকা পুরস্কার আছে। কি কি মাছ?
যাও জল করবো গো।
মুক্কা আর ইলিশ
হয় নাই, খালি নিজের পছন্দেরটা, আমার পছন্দের কও।
হয় না? কই
আর আরেকটা আমার পছন্দের না,
ট্যাংরা।
না হয় নাই, এটা আমি বলছিলাম।
দেখো কই মাছগুলি বাটিতে ঢাইলা লবণ দিয়া রাখছি। কই মাছটা পরে দিয়া ঠিকঠাক কইছি তোমাদের দাদা ভাইরে, কিন্তু আরেকটা যে কি মাছ আনছে ওইটা কইতে পারি না। আমি মোকা মাছ কইছিলাম, ট্যাংরা মাছ কইছিলাম, বৈরালি মাছ আনছে। এই যে দেখো বৈরালি মাছ। তো বৈরালি মাছ আজকে রান্না করুম না, বৈরালি মাছটা কালকে করুম, কারণ মা আজকে বৈরালি মাছ খাইব না, কই মাছ খাইব। তো বৈরালি মাছটা কালকে রান্না করতে পারুম, আজকে বরঞ্চ কই মাছগুলি রান্না করুম। তো এগুলি কলপারে নিয়ে কাটুম, কেন রান্নাঘরে বসে কাটলে একদম ছিতরাইয়া অবস্থা থাকবো না। তো বড় বড়ই আছে দেখো আজকে কইগুলি, পাতলা করে ঝোল রান্না করুম। আর মাংস আনে নাকি, এটা ফ্রিজে দেয়া দেবো ডাইকা। কি আনলো আবার?
কালকের গিফটটা
ওমেন্স ডের গিফট। বাহ, আরে কি সুন্দর তো, দেখেই তো মানে খায় ফেলাইতে ইচ্ছা করতেছে।
ফুলটা বিরাট সুন্দর।
হুম, ভালো জিনিস। এখন এটা বয়া বয়া খামু। ওমেন ডের গিফট দিল দাদাভাই। তো এদিকে আমি রান্না বসাইলাম, ভাত বসাইলাম আগে।
ফোনপেতে একবার thank you কয় না, একটা thank you কইতে তো পয়সা খরচ হয় না,
ও thank you, আচ্ছা ঠিক আছে, এখন কয়ে দিলাম thank you.
সেটাই দেওয়ার পরে কইতে।
না কালকে যে শাড়িটা দিছিলা ওইটা পইরা তো সবাইরে দেখাইছি, কইছি ওমেন্স ডের গিফট দিচ্ছে দাদাভাই। তো এখন চালটা ধুইয়া চালটা দেই, 12:30 বাজে। আর মাছ তো দেখাইলামই, আর মাংসের কথা কইছিলাম, এই যে মাংস আনছে, তেলের মুরগি, মানে চামড়া যে থাকে চামড়া সহ মুরগিটা। এই যে দেখো মাছ কাইটা কুইটা ধুইয়া রাখছি, এখন লবণ হলুদ মাইখা ফ্রাই কইরা নি।
মাছগুলি এক পিঠ ভাজা হয়ে গেল, উল্টাইয়া দিলাম। এখানে দেখি কড়কড়া মাছ ভাজা, বাবুর জন্য রাইখা দিই, খাইলে খাইব, নাহলে ঝোলে দেয়া দিই। তো এদিকে মশলা ফ্রাই কইরা ঝোল দেয়া দিছি।
মাংস কি মাছ ফ্রাই করে ভগবান।
এইদিকে মাছের ঝোল হয়ে গেছে, মাছের ঝোলে বড়িও দিছি। তো আজকে এমনিতে অনেকটা দেরি হয়ে গেছে না, তো আজকে রান্নাটা একদম শর্টকাট দেখাইলাম। আলু দিয়া, বড়ি দিয়া, কই মাছের ঝোল, কালো জিরা সম্বাদ দিয়া, আর বড়া ভাজুম, বেগুনি ভাজা আর লঙ্কার বড়া। আর এদিকে চিকেনটাও বসায় দিলাম। তো চিকেনটা তোমার তেলালা চিকেন তো, তো এটা ফ্রাই করে রান্না না করলে কি হয়, এই যে চিকেনের গায়ে যে তেলের যে লেয়ারগুলি থাকে, লেয়ারগুলি ছুইটা ছুইটা জায়গা, তো তার জন্য আগে ফ্রাই করে নিই। তো মশলা দিমু, মশলাও হয়ে গেছে। তো আজকে মাছ কাইটা একবারে স্নান করে আইছি, ঘর দুয়ার সকালে মুছছি, কিন্তু মুছলে কি কি অবস্থা হয়ে গেছে, আবার এখন মুছুম। মাংসটা বসায় নি, ভাজাটা একদিকে বসাই। আজকে রান্নাও ওইভাবে তোমাদের সাথে শেয়ার করলাম না, কেন অনেকটা দেরি হয়ে গেছে গা। আর কিছু কিছু রিল ভিডিও বানানো থাকে, যেটা ফেসবুকে ছাড়ি আর সেকেন্ড চ্যানেলটাতে ছাড়ি। আর যারা যারা আমার সেকেন্ড চ্যানেলের লিঙ্ক পাও নাই, তার আগে আমার যে চ্যানেলের ভিডিও তোমরা দেখতেছো ওই চ্যানেলে কমেন্ট বক্সে গিয়ে দেখো, কমেন্ট বক্সে কমেন্ট পাইয়া যাবা তোমরা। ওই কমেন্টে ক্লিক করলেই আমার সেকেন্ড চ্যানেলের লিঙ্কটাও পাইয়া যাবা। তো মশলাটা দিয়ে দিলাম। তো মাংসটা যে ঝোল বানাবো না, শুকনা শুকনা বানাবো। আলুটাও দিয়ে দেবো, আলুটা ফ্রাই করি নাই, মশলার লগেই সিদ্ধ হয়ে যাব। মশলার জলটা পরে দিব। আলুটা কাইটা মাছের ঝোলটা এখানে থাক।
আর মাংস কিছুটা রেখা দিছি, কাঁচা মাংস, কালকে যেটা করার করুম। পুরা মাংস রান্না করি নাই, কেন একভাবে খাইতে দেখবা ভাল লাগে না, আজকে রান্না করবো আবার কালকে খামো, একরকম খাওয়া ভাল লাগে না। তো রাইখা দিছি কাঁচা মাংস, কালকে ফ্রাই করলেও হয়ে যাবো, পেঁয়াজ দিয়া কারি পাতা থাত্তা দিয়া যদি ফ্রাই করি ভাল লাগবো, বা পকোড়া ভাজলে, এই জন্য রাইখা দিছি। না মাছটা এখান থেকে সরাইয়া দেই, কারণ মাছটা তো মাও খাইবো, মাংসের ছিটা গেলে পরে নিজেরই ভাল লাগবো না দিতে। মাংস না খাওয়া মানুষরে একটু বাইছা বুইছাই দিতে লাগে, দেখা দেখা। আর যারা মাছ মাংস সবই খায় এটা আলাদা ব্যাপার, ছিটা গেল কোনো ব্যাপার না। আর যারা মাংস ডিম খায় না তাদের জন্য মানে নিয়মটা তো রাখতেই লাগে না। মশলার জলটা বাটির মধ্যে রেখা দিই, এগুলা ধুইয়া ফেলাই। জলাই নাই, জলাই নাই,
ও না না, গলা না, কখন ছাড়ছো?
তুমি কি ভাবছো গলার নাই?
12:45টার সময় ছাড়ছো না?
হ্যাঁ আরো আগে সাড়ে দুটি করগা যান।
12:45 ছাড়ছো না?
জান কি জামুই।
আর পরীক্ষার কয়দিন মানা করছিলাম না গেম খেলবি না।
কি একটাই গেম খেলছি সারাদিন? গেম খেলছি নাকি সারাদিন? আমি খেলতে পারতাম না, আমি একটাই গেম খেলি। একটা গেম খেললে এখন আবার এটা রেখা দেবো, আমি গেম খেলি না।
এদিকে বড়া ভাজা বসাইলাম, মাংসটা দেখি হইতে থাক আস্তে আস্তে। বা দেখো তোমাদের দাদা ভাই আজকে কি স্টাইল, আরে দাগও মাইরা আইছো দেখি, কয়টা দাগ মারছো?
আজকে এটা দুইটা।
দুইটা দাগ। বা বা দাদা ভাই বুড়া হইতে চলছে, আবার দিন দিন স্টাইল বাড়তেছে কি। ইস
আবার আমার চুল কাটলে কি কয়, এত বড় বড় কেটে এটা কি কয়?
কি বড় বড় চুল কেটে আইছে।
বড় বড় না তো, সাইডে কি কেটে দেখি দেখি।
দেখো দেখো এখন বাবা ছেলের মধ্যে ঝগড়া লেগে যাব।
সাইডে তো ছোট ছোটই রাখি আমি।
দুই সাইডে দাগ মারছে নাকি না এক সাইডে?
ছেলে কয় বাবা তুমি এগুলা কেমন কাটছো, আর বাবা কইব পোলায় কিভাবে চুল
দেখি দেখি ঘোরো।
আমি তো সবসময়
কেটে আইছে।
তুই দেখো দাগ মিলাইতে লাগে না, দাগ কিরকম হয়, এইদিকে গিয়া এই জায়গাটা স্ট্রেট হবে না, এই জায়গাটা দিকে এই
চুল ছোটই রাখি।
আরো তিনটা দিতা এরকম একটা বড়,
ডাউন হয়।
না ওইটা দিমু দিমু, ওইটা যে সিনটুকটা দেখছিলাম এই প্রতিবার বলে কাটছিল, এরকম গিয়ে এরকম ঘুরে যাবো ওটা।
তিনটা এক লগে।
ওইটা আগামী, ওইটা
ও বাবা, আরো কত স্টাইল করবা? হ্যাঁ,
আগামী মাসে। চুল সবসময় ছোট রাখতে লাগে, চুল ছোট রাখা ভালো,
পরে দেখি লড়কি ওকে লাইন লেগে যাব গা, পরে আমার সাইরা মেরা যাবো কেন তো?
চুল ছোট রাখা ভালো।
হ্যাঁ, মিসকা মিসকা হাসো কেন?
খাইতে দাও,
খোলাখুলি হাসো, খোলাখুলি হাসো।
খাইতে দাও।
তাও আমি পাইপগুলি লাড়া দিয়ে আইছি একটু, যাতে এই হয়। লাগবো না তো কিছু? আমি বয়ে পড়ি, খায়া নেই। অনেকটা বেলা হয়ে গেছে গা, 3টাই বাজবো।
3টা পরে, 3টা 2।
হ্যাঁ বাজে গেছে।
হুম।
হ্যাঁ, খিদাও লেগে গেছে, সকালে কিছু খাওয়াই নেই না, চা বিস্কুট খাইছিলাম।